দুজন লাইভ আছে ভাই, যে দুজন লাইভ আছো তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা ভাই। যে দুজন লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা।
31 জন লাইভ আছে, 31 জনকেই বলছি আগে আপনারা কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই এই Online Tips Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি ভাই। আর যারা তাদের ইউটিউব চ্যানেলকে চেক করাতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো ভাই যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কি অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কি করলে বেটার হবে। ভাই কেউ একজন কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট আপনারা শুনতে পাচ্ছেন কিনা। ভাই বলতে বলতে একজন লাইক করেছে, তাকে আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। যারা ইউটিউব চ্যানেল চেক করতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থা আছে এবং কী করলে আরও বেটার হবে। যারা ইউটিউবার আছো, যে কজন লাইভ আছো, যারা ইউটিউবার আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে আপনার চ্যানেলে কিন্তু প্রচার হবে ভাই। এখনও কিন্তু 7 জন আমার সঙ্গে লাইভে যুক্ত আছো, সবাইকে বলছি ভাই একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। দুজন লাইভ আছে, দুজনকে বলছি কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা।
এই মুহূর্তে 19 জন লাইভ আছে ভাই, সবাই একটা করে ভিডিওকে লাইক করো, সবাই একটা করে এই লাইভ ভিডিওটাকে লাইক করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি ইউটিউব ভিডিওই এই অনলাইন টিপস বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি ভাই। আর একটু কমেন্ট করে জানাও যে আপনারা আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না। যারা ইউটিউবার আছো তাদের চ্যানেলটাকে যদি চেক করাতে চাও আমার কাছে, অবশ্যই কমেন্ট বক্সে আপনার চ্যানেলের নাম লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কি অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কি করলে আরও বেটার হয় ভাই। হ্যাঁ বলো, কেমন আছো? কি বয়স FF hello দাদা, ভালো, বলো তুমি কেমন আছো, বলো কোথা থেকে বলছো? যত আপনি কমেন্ট করবেন তত বেশি কিন্তু আপনার চ্যানেলে প্রচার হয় ভাই, তাই অবশ্যই কমেন্ট করবেন, আপনার চ্যানেলের প্রচার হবে। 14 জন লাইভ আছে, সেই 14 জনকেই বলছি ভাই, যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই কমেন্ট করো। আর চ্যানেলটাকে যদি আপনারা আপনাদের চ্যানেলগুলো চেক করাতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই আপনার চ্যানেলের নামটা লিখে পাঠাও, পাশে চেক লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হয় ভাই। যে দুজন এই মুহূর্তে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।
বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। এই মুহূর্তে দুজন লাইভে আছো, সেই দুজনকে বলছি, আপনারা যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে আপনার চ্যানেলে কিন্তু প্রচার হবে। ভিডিওটাকে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করো, লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো না ভাই। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। কয়েকদিন ধরে দেখছি মাঝে মাঝে দর্শক হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না, কেন কি জানি। আগে কিন্তু টানা ভালো দর্শক হচ্ছিল, এক এক সময় এরকম হয়। ধন্যবাদ ভাই।
এই মুহূর্তে একজন লাইভে এসেছো, কে এসেছো একটু কমেন্ট বক্সে জানাও। দর্শক প্রথম দিকে হু করে এলো, তারপরে আর দর্শকের কোনো পাত্তা নেই। আজকে SRH Bangla YouTube চ্যানেলেও লাইভে এসেছিলাম, সেখানেও সেরকম দর্শক হয় না। সেখানে দর্শক না হওয়ার কারণ আছে, সেই চ্যানেলটা আমি প্রতিদিন 9:30টার পর লাইভে আসি, আর সেই চ্যানেলটা লাইভে আসতে গিয়ে এত দর্শক আসে যে আমি এই চ্যানেলে অনেকদিন অনেক সময় লাইভেই আসতে পারি না। আজকে হয়েছে কি, আমি 8:30টার সময় লাইভে এসেছি 9:30টার জায়গায়, যেহেতু ছুটি আছে, তো সেই চ্যানেলে সেইভাবে দর্শক হলো না বলে আমি লাইভটা বন্ধ করে দিলাম। একজন লাইভে আছে, কে আছে একটু কমেন্ট বক্সে জানাও। কিছু জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো। যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে চেক করাতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাতে পারো। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে ভাই। বলতে বলতে তিনজন লাইভ আছে, তিনজনকেই বলছি ভাই, যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তার সাথে সাথে বন্ধুরা অবশ্যই একটা করে কমেন্ট করো। যদি আপনাদের ইউটিউব চ্যানেল থাকে তাহলে কমেন্ট অবশ্যই করবে, কারণ কমেন্ট করলে আপনার চ্যানেলে প্রচার হয় ভাই। ইউটিউব মনে করবে আপনি অ্যাক্টিভ আছেন আর আপনি ইউটিউব আপনার চ্যানেলটাকে শেয়ার করবে দর্শকদের কাছে। যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই চেক করে নেবে। চেক করলে আমি এখান থেকে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। তার সাথে সাথে বন্ধুরা যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
বলতে বলতে আমার ভিডিওটাকে আর একজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে আমার এই এস কি simply life with like done, অনেক অনেক ধন্যবাদ। বলতে বলতে পরস্পর দুজন লাইক করলো, দুজনকেই আমার তরফ থেকে, আমার এই অনলাইন টিপস বাংলা ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, পাশে চেক লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। ভাই বোন যারা আছে এই মুহূর্তে লাইভে, যদি কেউ চ্যানেল চেক করাতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে বেটার হবে। আচ্ছা ঠিক আছে, আপনারা চেক করে দিচ্ছি। বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে তাকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আপনি লাইভে থাকবেন, আপনার চ্যানেলটা আমি চেক দিচ্ছি, হ্যাঁ? এখন সার্চে যাচ্ছি, মানে লিখছি নামটা, লিখে সার্চ করব। আমি কলকাতায় থাকি গো, আপনি কোথায় থাকেন? আপনার চ্যানেলটা প্রথমেই এসে গেছে, আপনার চ্যানেলটা আপনি ভালো সাজিয়েছেন, যার জন্য সার্চে এসে গেছে। ঠিক আছে, আমি একবার চেক করে দেখছি। বাহ বাহ, আপনার ঠিক আছে। চ্যানেলটা ফোন ভেরিফাই না থাকলে অবশ্যই ফোন ভেরিফাই করে নেবে। আর ডেসক্রিপশনটা আর একটু বেটার, আর একটু বড় লিখতে পারলে খুব ভালো হয়। আর ওখানে ডেসক্রিপশন 1000 ওয়ার্ডে লিখতে পারবে, 1000 ওয়ার্ডটা সম্পূর্ণ ব্যবহার করা। ও আমি বাংলাদেশ থেকে, ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশ কোথা থেকে বলছেন? আমি কলকাতাতে বলছি। কলকাতা বুঝতে পারছেন তো, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা ইন্ডিয়ার মধ্যে পড়ে, বাংলাদেশের গায়ে পড়ে আর কি। তো আপনার চ্যানেলটা চেক দিলাম, সবই ঠিক আছে। যদি ব্যানারটা আরও একটু বেটার দিতে পারতেন খুব ভালো হতো।
আপনি লং শর্ট দুটোই আপলোড করেন নাকি? বলছি বোন, এই যে পেছনে যে মিউজিকগুলো দিয়েছো ভিডিওর, এই মিউজিকগুলো তো ফ্রি মিউজিক তো, মানে কপিরাইট ফ্রি মিউজিক তো? যদি কপিরাইট ফ্রি মিউজিক না হয় কিন্তু এইটার জন্য কপিরাইট খেয়ে যাবে, ঠিক আছে? আর ভিডিওটা আর একটু সুন্দর এবং ফাস্ট বানাও। ঠিকই আছে, ভিডিও দেখতে দেখতে কোনো, আর একটু ফাস্ট এবং সুন্দর, একটু আকর্ষণীয় বানাবার চেষ্টা করো, যাতে দর্শক ভিডিওটা দেখতে পছন্দ করে। কারণ যদি ভিডিও ছাড়ার ঘন্টা খানিকের মধ্যে যদি অন্তত 25-30 জন যদি ভিডিওটাকে ফুল দেখে নেয়, তো অটোমেটিক 100% আপনার ভিডিও ভাইরাল হবে। না না, বাংলাদেশে কখনো যাইনি আমি। আপনি রেগুলার কিন্তু ভিডিও আপলোড করে, ভিডিও আপলোড করা বন্ধ করবেন না, আপনার ভিডিও খুব তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? আর ভিডিওগুলো একটু ফেসবুকের মধ্যে শেয়ার করবে, ফেসবুক গ্রুপগুলো গ্রুপে জয়েন করবে, সেসব গ্রুপে বাংলা ফেসবুক গ্রুপে জয়েন করবে, যেগুলো বাংলায় বাংলা ভিডিও মানে ফেসবুক গ্রুপ হয়, সেই গ্রুপগুলোতে জয়েন করে সেই গ্রুপগুলোতে শেয়ার করার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমার ভিডিও মধ্যে আরও ভালো ভিউস আসবে, আরও দর্শক আসবে। এক্সট্রা দর্শক আনার তো চেষ্টা করতে হবে। আমি কি বলছি আপনি বুঝতে পারছেন তো? এমনি মনে হয় ঠিকই আছে, চ্যানেলটা সেটিং না থাকলে অবশ্যই সেটিং করে নেবে, ফোন ভেরিফাই এবং আইডি ভেরিফাই না থাকলে সেগুলো করে নেবে, ঠিক আছে? আর পারলে আবার কিছুদিন পর এসে আবার চ্যানেলটা চেক করে নেবে, 15-20 দিন পর।
ঠিকই আছে মোটামুটি, আর একটু বেটার ভিডিওগুলো আর একটু ভালো করার চেষ্টা করে, মানে খারাপ হয়নি, আরও বেটার করতে হবে। এই 2025 সাল এবং 26 সাল পড়ছে, যতটা বেটার করা যাবে তত আরও ভালো হবে। আর তুমি যে শর্ট ভিডিওতে না, তোমাকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। তুমি কি লাইভে আছো বোন? তুমি কি লাইভে আছো? তাহলে আমাকে দেখে শর্ট ভিডিও আপলোড করার একটা টেকনিক দেখিয়ে দিচ্ছি, তুমি ওই টেকনিক আপলোড করো, তাহলে তোমার ভিডিও। আচ্ছা ঠিক আছে, দেখো, দেখো যখন ইউটিউব চ্যানেল, ধরো ইউটিউব চ্যানেল যখন খুলছো, এ দেখো ইউটিউব চ্যানেল যখন খুলবে না, নিচে দেখবে শর্ট ভিডিওর একটা অপশান আছে, এই দেখুন একদম নিচে এই শর্টসের একটা অপশান আছে না, এই শর্টসের অপশানটায় ক্লিক করবে। এই শর্টসের অপশানটা ক্লিক করে ভিডিও চলবে, এটা তুমি হয়তো দেখেছো। তো এই ভিডিওটাকে এটা বন্ধ করে দেবে, বন্ধ করে দিলে উপরে দেখবে অনেকগুলো মানে সাদা অক্ষরে অনেকগুলো মানে লেখা শো করবে, এর মধ্যে একটা ট্রেন্ডিং বলে শেষ অপশান আসবে, একটা ট্রেন্ডিং বলে অপশান আসবে। এটা আসছে না কেন কি জানি। ও আচ্ছা আচ্ছা, মানে এটা আপডেট নেই আর কি, ওই জন্যে আপডেট করতে হবে। একটা ট্রেন্ডিং বলে অপশান আসবে, সেখানে ক্লিক করে যে গানটা প্রথমে শো করবে, যে গান প্রথম দিকে শো করবে দেখবে সেই গানে ক্লিক করবে, সেই গানের ভিত্তি করে যারা যারা ভিডিও তৈরি করেছে তাদের ভিডিও দেখবে মধ্যে ভালো ভিউজ এসেছে, যেগুলো 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 4 মিলিয়ন এরকম ভিউজ এসছে, সেই সব গানগুলোকে ওখান থেকে সিলেক্ট করার অপশান থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে ক্লিক করবে, ওই যে ওই ভিডিওগুলো মানে ওই গানের ওপরে যিনি ভিডিও বানাও, তাহলে তোমার ভিডিওটা ভালো তাড়াতাড়ি ভাইরাল হবে। ধরো একটা বানালে হলো না, দুটো বানালে হলো না, তিনটে বানালে হলো না। আর তুমি ভিডিওগুলো যখন আপলোড করবে, যেহেতু শর্ট ভিডিও, তো শর্ট ভিডিওর কথা বলছি, লং ভিডিওর কথা না, মাঝে মাঝে সকালের দিকে আপলোড করে দেখবে যে কীরকম ভিউজ আসছে, দুপুরবেলার দিকে আপলোড করে দেখবে যে কীরকম ভিউজ আসছে। অনেক সময় সন্ধ্যের পরে, তারপর ধরো রাত্রির 8টা 9টার পরে, 10টার পরে, এইভাবে তুমি আপলোড করে করে দেখবে যে সময় বেশি ভিউজ আসছে ঠিক সেই সময়টায় প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করে প্রতিদিন দেখবে তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে। বুঝতে পেরেছি? তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, আমি দেখে নিয়েছি সব। তুমি চলে করতে থাকো, চালিয়ে যাও, তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে, বড় হবে। এই মুহূর্তে জিরো শো করছে, কেউ নেই।
ঠিক আছে ভাইজান, আজকের মতন এখানে ভিডিও শেষ করছি, আবার কালকে ঠিক 10টার পর লাইভে আসবো। ঠিক আছে, ঠিক আছে। আর কারো কিছু বলার থাকলে যদি কেউ থাকো লাইভে, আমার এখানে তো জিরো দেখাচ্ছে, কেউ নেই দেখাচ্ছে, যদি কেউ লাইভে থাকো এবং কিছু যদি বলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো ভাই। আশা করছি আর কেউ নেই, থাকলে এতক্ষণ জিজ্ঞাসা করে নিত। তো এখানে।